রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন দেশ ও জনগণের কল্যাণে কাজ করার জন্য বৌদ্ধ সম্প্রদায়ের প্রতিনিধিদের প্রতি আহ্বান জানিয়েছেন। বুধবার বিকেলে বঙ্গভবনে বৌদ্ধ ধর্মাবলম্বীদের শুভ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে রাষ্ট্রপতি কথা বলেন। বিশ্বের সব বৌদ্ধ ধর্মাবলম্বীদের মৈত্রীময় শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে রাষ্ট্রপতি বলেন, মহামতি বুদ্ধ স্থান কালপাত্রের ঊর্ধ্বে উঠে পৃথিবীর সকল জীবের কল্যাণ ও সুখ কামনা করেছেন। রাষ্ট্রপতি বলেন, মানুষের কল্যাণের জন্যই ধর্ম, অকল্যাণের জন্য নয়। ধর্ম উপলব্ধির বিষয়, তর্কের নয়। বিশ্বের বহু স্থানে মানবাধিকার ভুলুণ্ঠিত হচ্ছে এবং লোভ লালসা, ঈর্ষা, প্রতিহিংসার ন্যায় কুপ্রবৃত্তি সমাজের শোষণ বঞ্চনা বাড়াচ্ছে। দেশে দেশে যুদ্ধ বিগ্রহ ও বিশ্ব অর্থনীতিকে ভারসাম্যহীন করে তুলেছে। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের আর্থসামাজিক খাতেও এর নেতিবাচক প্রভাব পড়ছে। কঠিন এ সময় রাষ্ট্রপতি সকলকে একে অপরের পাশে দাঁড়াবার আহ্বান জানান।
দেশে দেশে যুদ্ধবিগ্রহ বিশ্ব অর্থনীতিকে ভারসাম্যহীন করে তুলেছে। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের আর্থসামাজিক খাতেও এর নেতিবাচক প্রভাব পড়েছে। কঠিন এ সময়ে আমাদের একে অপরের পাশে দাঁড়াতে হবে। আমাদের প্রতিবেশী, বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজন কেউ যেন উৎসবের আনন্দ থেকে বঞ্চিত না হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে।